Welcome back to my another blog. তো বন্ধুরা দেখো, আমরা হচ্ছে লাভার দিকে আগাচ্ছি। আমরা হচ্ছে পাপড়খেতির দিকে যাচ্ছি, আর একটু পরে পাপড়খেতি চলে আসব। তো দেখো পাহাড় তো শুরু হয়ে গেছে, আগের ভিডিওতে দেখেছো তোমরা। আমরা যাচ্ছি। পাহাড়ের সৌন্দর্য যত দেখি তত আবার দেখতে ইচ্ছে করে। আর দেখো পাহাড়ের সৌন্দর্য কত সুন্দর লাগতেছে। এইদিকে রাস্তাঘাট এত সুন্দর, আর বলার কোনো ভাষা নাই। পাহাড়ে এত সুন্দর সুন্দর ছোট ছোট ঘর বাড়ি, রাস্তাঘাট এত সুন্দর, ভালো লাগে, মনে হয় যেন এদিকেই থেকে যাই। কি করার, বাড়ি তো যেতেই হবে। ঘুরে ঘুরে ঘোরার আসা, সৌন্দর্য উপভোগ করার জন্য আসা এত দূরে, তো বাড়ি তো যেতেই হবে। তো কি করার, শুধু দেখার পালা, শুধু দেখবো আর দেখবো। আর সেদিন এত ভিড় ছিল বলার কোনো ভাষা নাই। সামনে পিছনে এত মানে জাম আর জাম। তোমরা তো আগের ভিডিওয় দেখছো আমরা কতবার জামে পড়ছি। তো কি করার, আমরা হচ্ছে পাপড়খেতি ঢুকবো।
दूर उन पहाड़ियों में कुछ तो बसता है,
আর এই দেখো পাহাড় কি সুন্দর লাগতেছে উপর থেকে, রাস্তাঘাট থেকে।
वही सुकून का रास्ता है,
তো এইখানে একটু দাঁড়াইলাম আমরা, ফটোশুট করলাম, কিছু রিলস বানায় নিলাম। এই দেখো আমার হচ্ছে এটা ছোট্ট বুনু একটা আমাদের বাড়ি আসছিল, ওকে নিয়ে আর কি ঘুরতে যাওয়া।
जहाँ ना कोई तकरार है, ना इनकार है,
তো এই দেখো এখানে আমি কিছু ছবি শ্যুট করে নিলাম আর কিছু রিলসও করে নিলাম।
प्यार है,
এগুলো তো তোমরা দেখছোই ভিডিওতে। তো জানি না আমার ভিডিও কেমন লাগে, সবাই দেখো।
प्यार।
অনেকেই অনেক কিছু কমেন্ট করে, তো তাদেরকে তো বলার কিছু নেই। তো ভিডিও করি এই জন্য অনেক অনেক মানুষই অনেক কথা বলে, কেউ ভালো বলে, কেউ খারাপ করে, কমেন্ট করে। তো কি করার, আর বলার কিছুই নেই তাদেরকে। চলো পাহাড়ে তো যাচ্ছি, এই যে যা অর্ধেক চলে আসছি, এই যে বৃষ্টি শুরু হয়ে গেল। তো কি করার, বৃষ্টি পড়তেছে, তো তাও তো আমরা তো চলেই আসছি, তো আমরা তো যাচ্ছি। তো বৃষ্টি হচ্ছে, দেখো হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর আমরা যাচ্ছি পাহাড়ের দিকে। তো কি করার, আমাদের তো কিচ্ছু করার নাই, বৃষ্টি তো হবেই। তো দেখো বৃষ্টির জন্য রাস্তাঘাট একদম দেখা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে, তো তাও তো আমরা যাচ্ছি।
বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। তাও সবাই কেউ ভিজে যাচ্ছে, কেউ আবার রেইনকোট পরছে, তবুও যাচ্ছে পাহাড়ের দিকে। কি আর করবে, বৃষ্টিটা তো হঠাৎ করে চলে আসলো। কেউ তো একদম ভিজে টিজে শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমরা তো গাড়ি নিয়ে গেছি, গাড়ির ভিতরেই আছি। আর গাড়ির ভিতর থেকে সবটা দেখতেছি। বৃষ্টির জন্য মানে সব কিছু মানে অন্ধকারের মতো হয়ে যাচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না ভালো করে।
दूर उन पहाड़ियों में कुछ तो बसता है,
আমরা তো গাড়ির ভিতর দিয়ে তবু ওরকম করেই দেখতেছি আর যাচ্ছি আর সবাই মিলে কথা বলতেছি।
वही मेरे
দেখো আমাদের সামনে একটা বাইক অনেক অনেকক্ষণ ধরে আমাদের সামনে সামনে আর কি যাচ্ছে।
सुकून का रास्ता।
কি আর করার, তবু যেতে হবে।
जहाँ ना कोई तकरार है, न इनकार है,
আসছি তো ঘুরতে তো হবেই। বৃষ্টির জন্য আর কি ভালো মতো ঘুরতে পারি নাই।
जहाँ सिर्फ
আর এত বৃষ্টি, বৃষ্টি থামার কোনো নামই নেই।
प्यार बात है।
তো আমরা তো এখনও পৌঁছাইনি, আর পৌঁছাবো আর কি। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথায় ঘুরতেছি, কীরকম করে যাচ্ছি। আর দেখো বলতে বলতে হচ্ছে চলে আসলাম। আর ঢুকবো এইখানে হচ্ছে গাড়ি মনে হয় দাঁড় করাবে। তো বৃষ্টি তো থামার কোনো নামই নেই, আমরা গাড়িতে বসে আছি। আর এই দেখো সব একদম কুয়াশা হয়ে গেছে। এত বৃষ্টির জন্য এত ঠান্ডাও লাগতেছে। আমার বোন আর আমার ছেলে তো মানে পুরা কাঁপতেইছে, ওরা শুরু করে দিয়েছে, এত ঠান্ডা। এদিকে আমার বোন আবার বলতেছে এদিকে তো সবাই কেউ আবার সোয়েটারও পরছে, তো এদিকে তো ঠান্ডাই, আমরা তো জানি। তো তাও তো আমরা হচ্ছে কিছুই নিয়ে আসি নেই। এই দেখো চলে আসলাম, ঢুকলাম। তো বৃষ্টির জন্য তো গাড়ি থেকে নামতেই পারবো না, আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, গাড়ির ভিতরে বসে থাকতে হবে। তো কি আর করার, বৃষ্টি থামবে না। তো এরকম করে গাড়িতেই আর কি ঘুরতেছি। বৃষ্টি থামার কোনো নামই নেই, তো কি করব, গাড়িতেই বসে থাকবো। আর গাড়িতে বসে থাকিয়ে দেখো আমি হচ্ছে রিলস করতেছি এইখানে গাড়িতেই বসে, কি বাইরে বের হওয়া যাচ্ছে না, তো কি করব, গাড়িতে বসে বসে রিলস করছি, ফটো তুলতেছি, ছেলের সঙ্গে কথা বলতেছি। কি করার আর বলো, আমাদের লাকটা আজকে খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে। আর এই দেখো কি সুন্দর লাগতেছে, অসাধারণ, দারুণ লাগতেছে। তোমাদের কেমন লাগবে জানি না, আমাদেরকে তো খুব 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 ভালো লাগতেছে, আমরা তো পুরো এনজয় করতেছি। আর এইখানে দেখো বৃষ্টির জন্য এই বৃষ্টি পড়তেছে বাইরে, আর আমরা মোমোর দোকানে চলে আসলাম মোমো খেতে।
তো এরকম বৃষ্টির দিনে মোমো খেতেও ভাল লাগে। আর এই দেখো, এরকম ওয়েদার কার না ভালো লাগে বলো? সবারই ভালো লাগে। তো দেখো, তোমরাও দেখো কি সুন্দর লাগতেছে। আর এই দেখো, ওইদিকে মোমো চলে আসলো, গরম গরম মোমো, মোমোর সাথে স্যুপ। তো আমরা তো খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। আর এইদিকে দেখো বৃষ্টি কেমন পড়তেছে। বৃষ্টির জন্য কেউ ঘুরতে পারতেছে না, সবাই সবাই মানে কেউ দোকানে ঢুকছে, কেউ গাড়িতে বসে আছে। আর আমরা দেখো এই মোমোর দোকানের সাইডে হচ্ছে আমরা ছেলে আমি এদিকে কিছু কয়েকটা রিলস করে নিলাম, আর এদিকে হাঁটতেছি। এই যে দেখো, আমি এইখানেই শুধু হাঁটতেছি, কি করব বলো তো, বৃষ্টির জন্য কোথাও যাওয়া যাচ্ছে না। ওই মোমোর দোকানে বসি, ওই মোমোর দোকান থেকে এগুলো তোমাদের কাছে শেয়ার করলাম। তো আমাদের মতো এরকম করে মানে কে গেছো যে এরকম করে আটকায় আছো, বৃষ্টির জন্য কোথাও ঘুরতে পারতেছো না? আমরা তো কোথাও যেতে পারতেছি না। মোমোর দোকানে আমরা অনেকক্ষণ ধরে বসে আছি বৃষ্টির জন্য, বৃষ্টি আর থামার কোনো নাম নেই। আর এইখান থেকে আমরা হচ্ছে এই পাহাড়ের সৌন্দর্যটা এইখান থেকে, এই মোমোর দোকান থেকে অনুভব করতেছি। এইখানে আমরা প্রায় মনে হয় 1 ঘন্টা বসেছিলাম। এইখানে মোমো খাইলাম, তারপরে চা খাইলাম। তবুও বৃষ্টি থামার কিচ্ছু নাম নেই। তো কি করার, আর বৃষ্টি তো কখন এখন থামবে আর কখন ঘুরবো, কি যে হবে কিছুই বুঝতে পারতেছি না। এইখানে দেখো বৃষ্টি পড়তেছে, তাও আমি বাইরে চলে আসলাম একটু এইখানে অল্প একটু ভিডিও কয়েকটা রিলস করার জন্য। বৃষ্টি তো ঝিরঝির করে পড়তেছে, তোমরা দেখতেই পারতেছো বৃষ্টি পড়তেছে, তবু আমি এইখানে বাইরে চলে আসলাম, কয়েকটা রিলস করে নিলাম। আর বৃষ্টির জন্য দেখো কি সুন্দর লাগতেছে পাহাড়, কি সুন্দর হচ্ছে কুয়াশার মতো, কি সুন্দর লাগতেছে। আর ওই যে ওইখানে দেখো বড়, ওইটার জন্য কি নাম আমি জানি না সঠিকটা। ওইখানে যাওয়ার ইচ্ছে আছে, কিন্তু বৃষ্টির জন্য যাইতেই পারতেছি না। আমাদের লাকটা সেদিন এত খারাপ, বলার কিচ্ছু নেই। এত বৃষ্টি সেদিন, যে কেন বৃষ্টি আসলো কিচ্ছু বুঝতে পারলাম না।
প্রথমে যখন বের হয়েছিলাম সকালের দিকে, তখন একদম আকাশ পরিষ্কার ছিল, কিচ্ছু টের পাইলাম না। কখন হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। এই বৃষ্টি আসার জন্য আমাদের একদম ঘোরাটা হইল না। কি আর করার, নেক্সট টাইমে আবার যাব, আবার দেখা হবে। আর এইখানে দেখো এখন আমার ছোট বোন চলে আসলো। ও হচ্ছে কয়েকটা রিলস করে নিল এখানে। বৃষ্টি পড়তেইছে তাও আর কি রিলস করলো। কি করব বলতো, বৃষ্টির জন্য তো যেতেই পারতেছি না কোথাও। তো এইখানেই থেকে থেকে আর কি কয়েকটা রিলস ও করে নিল, আমিও করে নিলাম। কি করার আর, এখান থেকে দেখি কত দূর কি হয়, কোথায় যেতে পারতেছি কোথাও পারতেছি না, সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না কেউ প্লিজ, দেখতে থাকো। আর এই দেখো আমার ছোট্ট বোনটা হচ্ছে ফটোশ্যুট করতেছে, রিলস করতেছে। আর আমি এইখানে দেখো আমার ছেলেও নাকি আমার সঙ্গে ভিডিও করবে, তো ও আমার সাথে চলে আসলো ভিডিও করার জন্য। ও ভিডিও করবে, ও তো একদম পুরা খুশি, পুরা খুশির জন্য লাফালাফি করতেছে। আর দেখো আমার সাথে ভিডিও করতেছে। আর বৃষ্টি একটু হালকা এখন কমলো, তার জন্য আমরা এই যে গাড়ি থেকে নেমে একটু এইদিকে যাচ্ছি এখন। তো সেরকম বৃষ্টির জন্য তো সেরকম কোথাও ভালোভাবে ঘুরতে পারিনি, টুকটাক ঘুরছি। আর এখানে দেখো আমার ছেলে আর আমার বর হচ্ছে সামনে, আর আমরা দুই বোন পিছনে। হেঁটে হেঁটে আর কি দেখি কতটা কি ঘোরা যায়, এরকম করে হচ্ছে ঘুরতে হবে, অল্প কোথাও ঘুরে টুরে চলে আসতে হবে। কি করার আর, অন্য একদিন আবার আসতে হবে, আবার ভালো মতো করে ঘুরতে হবে। আর এইখানে দেখো এখন বৃষ্টি তো এখন থামলো আর কি একটু, তো আমরা এই দিকে যাচ্ছি। এই আর আমার ছেলে দেখো এখানে, ও তো একদম আমাদের সামনে সামনে, ও তো পুরা লাফাচ্ছে। আর এইখানে দেখো আমার হচ্ছে বোন আর আমার ছেলে, ওরা সামনে। এত হচ্ছে ঠান্ডা আর এত সুন্দর হাওয়া, কি আর বলবো, অসাধারণ লাগতেছে। আর ভিড় তো দেখতেইছো তোমরা কেমন, প্রচণ্ড হারে সেদিন ভিড় হয়েছে এখানে লাভাতে, এত ভিড় আর এত জাম লাগছে।
তো আমরা তো যাচ্ছি এখন লাভা হচ্ছে মনেস্ট্রিটা, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওইখানে আমরা হচ্ছে এখন যাব একটু ঘুরতে। তো চলো যাওয়া যাক ওইখানে। আর দেখো কি ভিড়, এত ভিড় বলা যায় না। আর এইখানে দেখো আমরা হচ্ছে এখন যাচ্ছি লাভা মনেস্ট্রিকে ঘুরতে। তো দেখো এখানে আমার ছেলেও তো আগে আগে পুরা লাফাইতে লাফাইতে যাচ্ছে, ও তো পুরা খুশি। আর এইখান থেকে দেখো এত সুন্দর লাগতেছে, এত সুন্দর, কি আর বলবো বন্ধুরা তোমাদেরকে। তোমরা হয়তো মোবাইলে দেখতেছো, যখন বাস্তবে এসে দেখবে এত সুন্দর লাগবে তোমাদের, বলার আর কোনো ভাষা নেই। তো আমরা তো দেখতেছি, তো দেখো কি সুন্দর লাগতেছে। আর এইখান থেকে দেখো পাহাড়টা কত সুন্দর লাগতেছে, মনে হয় যেন আমি সামনেই চলে আসছি, পাহাড়ে উঠবো, মানে এত কাছে লাগতেছে কি আর বলবো, অসাধারণ। বৃষ্টিটা আসার জন্য আবার দারুণ লাগতেছে। দেখো মনে হয় যেন এই আমি পাহাড়টা উঠবো, এত কাছের থেকে এত সুন্দর লাগতেছে দেখতে, মানে বলার কোনো আর ভাষা নেই তোমাদের কাছে, কি আর বলবো, এত সুন্দর। আমার বোন তো একদম পুরা খুশি, ও ফার্স্ট টাইম আসলো লাভা। আর এইখানে দেখো মনেস্ট্রিকের এইদিকে আমরা হচ্ছে কয়েকটা রিলস করে নিলাম, ফটোশুট করে নিলাম। আমার বোন, আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে সবাই মিলে ফটো তুললাম, রিলস করলাম, পুরা একটু রোম্যান্স করলাম। বৃষ্টিটা থামলো, তো এখন তো বৃষ্টিটা থামলো, মানে এখন তো আমরা আর বেশিক্ষণ ঘুরতে পারবো না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো বাড়িতে আসতেই হবে। তো বাড়ি আসার তো কোনো নাম নেই কারোই, মানে এত সুন্দর জায়গা ছেড়ে আর কি আসতে ইচ্ছে করে বলো। আর এইখানে দেখো ফটোশ্যুট করতেছি, ফটোশ্যুট টুট করে এখন কি করার, আবার বাড়ি ফিরতে হবে। তো ফেরার সময় দেখো এখন কত সুন্দর লাগতেছে, এখন বৃষ্টি নাই, সেরে গেছে বৃষ্টিটা, তো আর তো বেশিক্ষণ থাকা যাবে না, আমাদেরকে তো বাড়ি আসতে হবে। আমরা তো থাকতে যাইনি এখানে, আমরা ঘুরতে গেছি, ঘুরে বাড়ি ফিরতে হবে, তো বাড়ি আসবো। আর এইখানে দেখো আসার টাইমে আমরা হচ্ছে এই ঝর্ণাটার এখানে নামছি। দেখো আমি তো ভয় ভয় করে উঠতেছি, এখানে উঠে কি সুন্দর লাগতেছে, আর পানিগুলো দেখো কি সুন্দর করে পড়তেছে।
এই জিনিসগুলো।
তো এইখানেও আমি হচ্ছে কয়েকটা ফটো তুলে নিলাম।
আর এখানে দেখো বৃষ্টিটা, মানে ঝর্ণাটা এত সুন্দর লাগতেছে, কি আর বলবো তোমাদের। আর আমি এখানে উঠছি, আর আমার ছেলেও এখানে ওঠার জন্য পাগল। আমাকেই ভয় লাগতেছে, আমি আবার ছেলেকে কি করে নিয়ে আসি, তাও আসবে, পুরা কান্না করতেছে। তো কি আর করার, শেষে ওকেও নিয়ে গেলাম একটু। আর এইখানে দেখো আমরা হচ্ছে আসার সময় কিছু সবজি বাজার করছি। এইদিকে সবজি, কি বলে ওই সবজিটার নাম আমি জানি না, তো আমরা নিয়ে আসি কয়েকটা সবজি। ওইখান থেকে হচ্ছে একরকম লঙ্কা পাওয়া যায়, ওগুলাও নিয়ে আসছি। আর এইখানে দেখো আসার সময় আমরা হচ্ছে এইখানে নামছি, কয়েকটা ফটো শ্যুট করলাম। আর এইখান থেকে দেখো রাস্তাটা কত সুন্দর লাগতেছে, তাই না বলো? তোমরা না আসলে হয়তো বুঝতে পারবে না। এত সুন্দর লাগতেছে এইখান থেকে, কি আর বলার, কিচ্ছু বলার নেই। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর পাহাড়টা এত সুন্দর লাগতেছে সন্ধ্যা সন্ধ্যার টাইমে, এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যেন পাহাড় একদম কাছেই। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। Tata, bye bye.